তোমরা দেখতে পাচ্ছ সতেরো হাজার সাতশো তেইশটি শূন্যপদ রয়েছে, গ্রুপ বি ন হাজার একশো সাতাশটি শূন্যপদ রয়েছে, গ্রুপ ডি ছ হাজার সাতশো আশিটি শূন্যপদ রয়েছে। এবার তোমার এসএসসি বোর্ডের মাধ্যমে তোমাদের গ্রাম panchayat group D group C high স্কুলের তোমাদের গ্রুপ ডি পিয়ন কেরানি, তারপর হচ্ছে তোমাদের যে ক্লার্ক, এই সমস্ত পদ এবং বিডিও অফিসের বিভিন্ন যে Group C গ্রুপ ডি যেগুলো থাকে, ঠিক আছে, বিভিন্ন রাজ্য সরকারের অধীনে যে Group C গ্রুপ ডির যে পদ, প্রায় গ্রুপ বিও অফিসার রয়েছে তেত্রিশ হাজার প্লাস কিন্তু পুরুষ মহিলা এখানে আবেদন করতে পারবে। ক্লাস এইট পাস হলে আবেদন করতে পারবে, আঠারো থেকে চল্লিশ বছর। বিস্তারিত এই ভিডিওতে জানাবো। এই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা। ভিডিওতে যাওয়ার আগে প্রথমে আমি তোমাদের বলতে চাই, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, Maa Online Point ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখান থেকে Maa Online Point টেলিগ্রামে গিয়ে সবাই প্রবেশ করতে পারো, অথবা টেলিগ্রামে গিয়েও সার্চ করতে পারো, এখানে প্রবেশ করে যাবে। এখানে আপডেট নোটিফিকেশন সমস্ত কিছু সবার প্রথম দেওয়া হয়ে থাকে। অবশেষে তোমাদের নবগঠিত ওয়েস্ট বেঙ্গল এসএসসি বোর্ডের মাধ্যমে তোমাদের গ্রাম panchayat group D group C high স্কুলের তোমাদের গ্রুপ ডি পিয়ন কেরানি, তারপর হচ্ছে তোমাদের যে ক্লার্ক, এই সমস্ত পদ এবং বিডিও অফিসের বিভিন্ন যে Group C গ্রুপ ডি যেগুলো থাকে, ঠিক আছে, বিভিন্ন রাজ্য সরকারের অধীনে যে Group C গ্রুপ ডির যে পদ, প্রায় গ্রুপ বিও অফিসার রয়েছে তেত্রিশ হাজার প্লাস কিন্তু পুরুষ মহিলা এখানে আবেদন করতে পারবে। ক্লাস এইট পাস হলে আবেদন করতে পারবে, আঠারো থেকে চল্লিশ বছর। বিস্তারিত এই ভিডিওতে জানাবো। নেক্সট তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি জানাবো। তো নেক্সট যখন অফিসিয়ালি আপডেট আসবে তার আগে পেপার কাট মার্কটা তোমরা দেখে নাও, এখানে সমস্ত কিছু বলা আছে। নেক্সট যখন অফিসিয়াল নোটিফিকেশনটা আসবে সবার প্রথম আমরাই তোমাদের আগে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তো নবগঠিত তোমাদের যে এসএসসি বোর্ড হয়েছে সেই বোর্ডের তোমাদের যে চেয়ারম্যান স্যার তোমাদের কিন্তু যুক্ত করা আছে, নিযুক্ত করা আছে আইপিএস অফিসার বিবেক সহায়ক স্যারকে। তো রাজ্য সরকার ইতিমধ্যে অলরেডি আপডেট দিয়েছিল, তোমাদের অর্থ দপ্তর বা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকেও অ্যাপ্রুভাল আছে, যে ভ্যাকেন্সিগুলোর কথা বলছি এগুলো অ্যাপ্রুভাল আছে। এই ভ্যাকেন্সিগুলো কবে বেরোবে ডিটেলস আমি তোমাদের জানাবো। আমি যা বলি না জেনে শুনে তোমরা কথা বলি না, তোমরা ভালো করে জানো। আমার এই ভিডিও দেখে কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গল দেখবে এই ভিডিওটা সার্কুলেট হয়ে গেছে, অলরেডি সার্কুলেট হওয়া শুরু হয়ে গেছে। আমি কিন্তু এই ভিডিওটা প্রায় তিন থেকে চার দিন আগে বানিয়েছিলাম, আবার বানাচ্ছি আমাদের চ্যানেলে। তোমাদের প্রথমত ভালো করে জানিয়ে দিই, এখানে ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল রাজ্যের অফিসে Group C group D অফিসিয়ালিভাবে যে নিয়োগের যে প্রক্রিয়া সেটা কিন্তু জারি করা হলো। শূন্যপদ তেত্রিশ হাজার ছশো তিরিশ, মাথায় রাখবে তেত্রিশ হাজার ছশো তিরিশ, কম শূন্যপদ না কিন্তু মোট এটা। এখানে তোমাদের পুরুষ ও মহিলা দুজনই কিন্তু আবেদন করতে পারবে, মেল এবং ফিমেল। তাছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারছে। এখানে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে? গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, বিদ্যালয়ের যে ক্লার্ক সেটা, তাছাড়া এসডিও অফিস, ডিএম অফিসে যেগুলো হয়ে থাকে, আরও রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি যেগুলো পদ থাকে ওয়েস্ট বেঙ্গল মানে রাজ্যের অধীনে যেগুলো অফিস আছে সেখানে নিয়োগ করা হবে। গ্রুপ সি তোমরা দেখতে পাচ্ছ সতেরো হাজার সাতশো তেইশটি শূন্যপদ রয়েছে। গ্রুপ বি ন হাজার একশো সাতাশটি শূন্যপদ রয়েছে। গ্রুপ ডি ছ হাজার সাতশো আশিটি শূন্যপদ রয়েছে। এবার তোমাদের এই তিনটারই তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন আলাদা হবে। প্রথমত বলে দিই গ্রুপ সি। গ্রুপ সি যদি তোমরা আবেদন করতে চাও আরামসে তোমার ক্লাস টুয়েলভ পাস কিন্তু তোমার লাগবে, ঠিক আছে? টুয়েলভ পাস তোমরা কিন্তু হলে তোমরা গ্রুপ সিতে আবেদন করতে পারবে। কিছু ক্ষেত্রে তোমাদের ক্লাস টেন পাসেও তোমরা আবেদন করতে পারবে, তার সাথে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট লাগবে, এগুলো বানিয়ে রেখে দাও। গ্রুপ বি, গ্রুপ বিতে আবেদন করতে গেলে তোমার কিন্তু অবশ্যই বিএ পাস লাগবে, ঠিক আছে? বিএ বিএ পাস, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের টুয়েলভ পাস এবং তার সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে পারে। গ্রুপ ডিতে যারা আবেদন করতে চাও এগুলো সবগুলোই তোমাদের ক্লাস এইট পাস মানে অষ্টম শ্রেণী পাস লাগবে। তার পাশাপাশি যারা ক্লাস টেন পাস আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশন। প্রত্যেকটা পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু যে বেতন সেটা কিন্তু আলাদা স্ট্রাকচার হবে। গ্রুপ সি কত হবে, গ্রুপ বি কত হবে, গ্রুপ ডি কত হবে সেটাও আমি তোমাদের সাথে ডিসকাস করব। তো চলো নেক্সট আমরা দেখি যোগ্যতা, অষ্টম মাধ্যমিক টুয়েলভ বিএ পাস, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের যোগ্যতা, তোমাদের একটু আগে বলে দিয়েছি। বয়স আঠারো থেকে চল্লিশ বছর হবে, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছর, পিডাব্লিউডি মানে প্রতিবন্ধী তারা কিন্তু দশ বছর। নিয়োগ S S C board West Bengal, Staff Selection Commission আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড যেটা নতুন গঠন হয়েছে, ছয়জন মেম্বার থাকবে, তারা কিন্তু সম্পূর্ণ রিক্রুটমেন্টটা তোমাদের কিন্তু কমপ্লিট করাবে অ্যামেন্ডমেন্ট বা সরকারি রুলস অনুযায়ী, ঠিক আছে? এবার তোমাদের মনে হতে পারে যে দাদা গ্রুপ বির গ্রুপ বি যে রয়েছে তার স্যালারি কত হতে পারে? তার স্যালারি স্ট্রাকচার এরকম হবে, গ্রুপ বি যারা অফিসার রয়েছে তাদের কমসে কম স্যালারি সাঁইত্রিশ কে প্লাস হবেই হবে, ঠিক আছে? এবার বলতে পারো দাদা গ্রুপ সি, গ্রুপ সি এর ক্ষেত্রে তোমাদের স্যালারি স্ট্রাকচার কেমন হবে? তোমরা ধরে রাখতে পারো তিরিশ থেকে থার্টি টু কে তোমাদের এরকম স্যালারি হবে। এবার যদি বলতে পারো দাদা গ্রুপ ডি, গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের স্যালারি হবে বাইশ থেকে কিন্তু পঁচিশ কে, ঠিক আছে? নতুন আইন অনুযায়ী এরকম তোমাদের এইচআরএ যা রয়েছে সমস্ত ডিটেলস মানে সমস্ত অ্যাড করার পর এরকম স্যালারি স্ট্রাকচার তোমাদের আসতে পারে, ঠিক আছে? অফিসিয়াল নোটিফিকেশন যখন প্রকাশিত হবে আমরা হান্ড্রেড পার্সেন্ট জানতে পারবো, সেখানে বলা থাকবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনলাইন আবেদন এবং নিয়োগ প্রক্রিয়া খুব মানে নিয়োগ প্রক্রিয়া খুব অল্প সময়ের মধ্যে হবে, একটা লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে? এটা অ্যামেন্ডমেন্ট দেওয়াই আছে, সামনে ভোট আছে, তোমরা ভালো করে জানো ছাব্বিশে, তার আগে চাইবে সরকার কমপ্লিট করাতে নোটিফিকেশন বের করে লিখিত পরীক্ষা এবং দেন হবে ইন্টারভিউ। এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সেটা তো জানাবো, তার আগে বলে দেবো এই লিখিত পরীক্ষায় তোমাদের কোন কোন সাবজেক্ট থাকবে বা কিভাবে প্রিপারেশন নেবে সেটা আমরা তোমাদের জানাবো।
দেখো, যারা তোমরা এখনো পর্যন্ত প্রিপারেশন শুরু করনি তাদের উদ্দেশ্যে বলবো বেঙ্গল টাইগার এই ব্যাচের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। বেঙ্গল টাইগার এখানে সমস্ত স্টেট মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেটের এক্সাম, তার পাশাপাশি রাজ্য সরকার, কেন্দ্র সরকার, ঠিক আছে, যা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকারের যত এক্সাম রয়েছে, S B I, N T P C, group D, R P F constable, P S C clerkship, G D, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের, তারপর হচ্ছে এএলপি, ডাব্লিউবিপিএসসি যত এক্সাম আছে সব, ডাব্লিউবি পুলিশের, এসআই, কনস্টেবল, গ্রাম পঞ্চায়েত, রিজনিং, ম্যাথ, ঠিক আছে, কলকাতা পুলিশ যা রয়েছে সম্পূর্ণ কোর্স কভার করানো হবে। কত টাকায়? শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়। লিঙ্ক যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে পারচেস করে নেবে, নশো নিরানব্বই টাকা পড়বে, এক্সট্রা কিছু চার্জেস পড়তে পারে দশ থেকে কুড়ি টাকা, ঠিক আছে। রিজু কুপন কোড ইউজ করে মাথায় রাখবে, এটা টেক্সট বুক প্ল্যাটফর্মের, এখানে যতদিন পর্যন্ত তোমরা চাকরি পাবে না ততদিন পর্যন্ত আমরা তোমাদের ভ্যালিডিটি দিচ্ছি, ঠিক আছে। গোটা ওয়েস্ট বেঙ্গল না, অল ইন্ডিয়ার বুকে সর্বপ্রথম আমাদের দ্বারাই এটা সম্ভব হয়েছে। যতদিন চাকরি হচ্ছে না ততদিন তোমরা লাইভ রেকর্ড ব্যাচ করতে পারবে। অনেকে ভাবে যে টেক্সট বুকের আমরা পাস নিয়ে নিব, পাস অ্যাকচুয়ালি কি, টেক্সট বুকের পাস প্রো দেখে নাও, আর সুপার কোচিং, সুপার কোচিং আমাদের স্ট্রাকচার, পাস প্রো হচ্ছে টেক্সট বুকের, ঠিক আছে। সুপার কোচিংয়ে সবকিছু ইএসিএস দেওয়া আছে, পাস প্রোতে অনেক কিছু নেই যেটা সুপার কোচিংয়ে অ্যাভেলেবেল আছে। তোমরা ভাবো যে সুপার কোচিংয়ে টেস্ট সিরিজ পাবে কিনা, অথবা পাবে, মক টেস্ট পাবে, কুইজ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাবে। যারা এই কোর্সটা নিতে চাও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, অতএব স্ক্রিনে আমার নম্বরও দেওয়া আছে, সেখানেও হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখান থেকেও ব্যাচ বা কোর্সগুলো পারচেস করতে পারো। তো চলো ভিডিওতে আমরা চলে যাবো। পেপার কাটমার্কটা পড়তে চাও তাদের উদ্দেশ্যে বলবো আমার টেলিগ্রাম চ্যানেল দেখেই নিয়েছো, Maa Online Point, সেখানে প্রবেশ করে যাবে। নবগঠিত এসএসসির মাধ্যমে সরকারি অফিসে নিয়োগের জন্য সক্রিয়তা শুরু, মানে কি বলছে, নবগঠিত মানে নতুন গঠিত হয়েছে এসএসসি বোর্ড, তার মাধ্যমে যে অফিসে গ্রুপ ডি কত তেত্রিশ হাজার, Group C গ্রুপ ডি, সেটার কিন্তু নিয়োগের প্রক্রিয়া শুরু করতে চলেছে এসএসসি বোর্ড। তোমরা দেখতে পাচ্ছ নবগঠিত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সরকারি অফিসে কর্মী নিয়োগের তৎপরতা চলছে। চলতি আর্থিক বছরে মার্চ মাসের মধ্যে এসএসসির নতুন নিয়োগের জন্য পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে পারে। এটা অফিসিয়ালি ভাবে পেপারে তোমাদের বলে দিয়েছে। যাদের এটা ফুল পড়ার ইচ্ছা আছে টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করো, সেখান থেকে পড়তে পারবে। তোমাদের বলে দিই এই ভ্যাকেন্সিটা কবে বেরোবে, ঠিক আছে। যতদূর সম্ভাবনা ফেব্রুয়ারির লাস্টে তোমাদের, এবং তোমাদের মার্চের যে মার্চের যে প্রথমে আশা রাখছি মার্চ মাসের মধ্যে তোমাদের এই নোটিফিকেশনটা অনলাইন ফর্ম ফিল আপের বেরিয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়া শুধুমাত্র লিখিত পরীক্ষা, একটা রিটেন এক্সাম হবে, ওএমআর বেসে বাংলা ভাষায় পরীক্ষা হবে, ঠিক আছে। এবং দেন তারপর ইন্টারভিউ দিয়ে তোমাদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করাবে। কে কমপ্লিট করাবে? তোমরা দেখতে পাচ্ছ S S C, staff selection commission, West Bengal board, যেখানে তোমাদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছে বিবেক সহায়ক আইপিএস স্যার, ঠিক আছে। খুব তাড়াতাড়ি তোমাদের সমস্ত আপডেট অফিসিয়ালিভাবে প্রকাশিত হবে, সমস্ত কিছু বোর্ড গঠন হয়ে গেছে, সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, অ্যাপ্রুভাল ভ্যাকেন্সির অলরেডি আছে, শুধু ভ্যাকেন্সিটা বের করতে দেরি আছে। তার কারণ একটাই, বর্তমানে ওবিসি কেসের জন্য কোনো রকম ভ্যাকেন্সি সরকার কিন্তু বের করতে পারছে না। তার প্রমাণস্বরূপ তোমরা দেখতে পারো ডাব্লিউবি পিএসসির মতো বোর্ড শুধুমাত্র তোমাদের ইন্ডিকেটিভ যে নোটিফিকেশন সেটা প্রকাশিত করছে, অর্থাৎ তারা যে ভ্যাকেন্সিগুলো বের করবে ছাত্রদের সেটা কিন্তু জানিয়ে দিয়েছে, ফুল নোটিফিকেশন তারাও কিন্তু বের করতে পারছে না। ওবিসি কেসটা মিটলে এটাও টু হান্ড্রেড পার্সেন্ট বের হবে। তোমরা ভালো করে জানো, রিজুদা তোমাদের না জেনে শুনে কোনো কথা বলে না। এই আপডেটটা ছিল, নাহলে তোমাদের এই ভ্যাকেন্সিগুলো কখনো বলতে পারতাম না। শূন্যপদ এতটা বের হবে প্রায় এরকম দেখতে পাচ্ছ, গ্রুপ সি, গ্রুপ বি এবং গ্রুপ ডি টোটাল শূন্যপদ কিন্তু আমি তোমাদের এখানে বলে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং কমেন্ট সেকশনে তোমার মতামত জানাবে, সাবস্ক্রাইব করবে। আর নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটার সাথে অবশ্যই যুক্ত থাকবে, তার জন্য সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।